আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয় তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্র জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়ে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা ধিক্কার জানাই এবং তাদের বিচার চাই এবং আমাদেরকেও আমি এটা এখানে বলছি এজন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন প্রশাসনে লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফলে হাঁটা চলায় গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই যাত্রী সেতু মঞ্চিত আর এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের রয়েছে বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবেন সময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্রাণ ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীকে এই দেশে নামিয়ে দেওয়া হয়েছে একটা ষড়যন্ত্রকারী দলকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন করবে কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি এবং সেটার জন্য অ্যাসাইন করা হয়েছে আমি সাথে আর শব্দ যুক্ত না করলে আজকের এই নিরাপদ সড়ক আন্দোলনের আলোচনা আমার আলোচনায় আমি মনে করি এটা হকা দেয়া হবে সেটা হচ্ছে নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ শাসকও দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের পতাকে আগুন লাগাচ্ছে পতাকা আগুন লাগিয়ে আমাদের দেশটাকে অনিরাপদ করে তুলছে তারা আমাদের হাইকমিশনকে ঘ্রাউ করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশ এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উত্তনটা তৈরি করেছে এইরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয় গোটা পৃথিবীর জন্য তার একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত করেছে এটা কি করে সম্ভব এরকম একটা রাষ্ট্র আমাদের আজকের তরুণ যুবক যাত্রী সাধারণদের রাস্তাটাকে অনিরাপদ করে একটা উদ্বেগোৎকণ্ঠার তৈরি করে দিয়েছে সম্মানিত ভাইবাম বন্ধুগণ আমি আরেকটি কথা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করতে চাই দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশটাকে নিরাপদ করে গড়ে তোলার লক্ষ্যেই তো আমরা আমাদের দেশটাকে আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সর্বজন সম্মানিত ব্যক্তি ইলিয়াস কাসন ভাই বলেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার তেত্রিশ বছরের লড়াই করছেন আমি ইলিয়াস কাসন ভাইয়ের সাথে আমার তার সমস্ত আবেগের সাথে মিলিয়ে আমি আজকে একটা কথা বলি যে নিরাপদ সড়ক চায়ের আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সক্ষম তিনি আক্ষেপ করে বলেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে কথা শুনেছে কোনো কথার কর্ণপাত করে তার বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেনি তার যে আজকে যে স্মরণিকাটা আমাদের হাতে এসে আমি স্মরণিকাটা দেখতেই ছিলাম বসে বসে তিনি যে সুন্দর বাণী ওখানে দিয়েছেন যে বক্তব্য দিয়েছেন তার উপর এটা হচ্ছে লেখা ছিল যা শুনবো যা বুঝবো তা মানবো এই কথাটা তো আমাদের সদ্দি ইলিয়াস কাঞ্চন ভাইনা এই কথাটা মহাবন্তানি বলা তা কুলু মালা তা তোমরা এমন কথা বলবে না যা তোমরা করবে না অথচ আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি বলাই হয়ে থাকে এটা এমন সরকার তারা বলবে করবে না করলে তা বলবে না কি আজব কথা কি কোরআন বিরোধী কি ইসলাম বিরোধী কি মানবতা বিরোধী কি জাতির সভ্যতা বিরোধী একটা রাষ্ট্রে আপনি বসবাস করে কি নিরাপদ সড়ক আপনি চাইবেন আপনার তো বারান্তাটাও আপনার জন্য নিরাপদ সড়ক তো বহুত পড়ে জুলাই আগস্ট তো আমাদের বারান্তা ঘরের আমাদের বেডরুমটাও তো নিরাপদ ছিল না সেই রাষ্ট্রে আপনি বেডরুম আপনার ডাইনিং রুম আপনার বারান্দা নিরাপদ করে আমি কখন আমার রাস্তার নিরাপত্তার দায়িত্বের কথা আমি ভাবব আমাদের কলিজার টুকরো সন্তান কোলে মায়ের কলে সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে সে তো রাস্তায় নামনি সে তো বারান্দাও যায়নি তার মায়ের কোলে সে ডাইনিং রুম ছিল সেখানে গুলি করে টার্গেট করে হত্যা করা হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্যের রীতি টানতে চাই এর সমাধান কোথায় সমাধান হচ্ছে আমি চারটা সুপারিশ মানে উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোটো করে এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার নয় শুধুমাত্র সরকার নয় গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস মূল্যবোধের জন্ম দিতে হবে আমি ছাত্র জীবনে ছাত্র তো এখনও বয়স আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তায় কি ভুল করে ফেলেছেন ট্রাফিককে হেল্প নিলাম ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমি এটা বাংলাদেশে এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে যে সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কিনা পিছনে পিছনে যাওয়ার পর আমি এটা খেয়াল করি যে সে পিছনে আছে আমার আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার মানে লেফট সাইডে মুভ করেছি সাথে সাথে সে তার মোটরসাইকেলটা রান করে আমার গাড়ির সামনে গিয়ে আমাকে গিয়ে বলেছে যে তুমি তো ভুল করছো তোমাকে তো রাইটে যেতে বলছি তুমি তো লেফটে চলে যাচ্ছ আমার মনে হয় কমপক্ষে সাড়ে তিন কিলোমিটার সে আবার পিছনে গিয়েছে বাংলাদেশে এটা আপনি কল্পনা করতে পারবেন জিজ্ঞেস করলে তো সে আর একদিকে তাকায় যাবে সে তো আপনাকে জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে এসছেন শহর থেকে এসছেন রাস্তা না তো আসছেন কেন এরপরে তাকে যদি আপনি একটু চা খাওয়ার টাকা দেন তারপর হয়তো বলবে যে ঠিক আছে যান এদিকে চলে যান যেদিকে ইচ্ছে যান রাস্তা রাস্তা আপনাকে বের করে দিন কি অদ্ভুত দেশে বাস করেন মূল্যবোধের কোনো করেন আপনার সম্মান মর্যাদা আপনি ট্যাক্স দিয়ে দেশে এদেরকে পরিচালনা করেন আমাদের বলা হয় যে ঝড় বৃষ্টি হলে তো ট্রাফিকের দায়িত্ব বাড়ে আর ঝড় বৃষ্টি হলে ট্রাফিক ছাতা খোঁজে ঝড় বৃষ্টি হলে দোকান খোঁজে আমি সবাইকে সমানভাবে বলছি সেজন্য মূল্যবোধে মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায় আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা হয় কত বড় দিন একটা সরকারের অধীনে আমরা বসবাস করেছি মানুষ যেন তো পড়ে সে তো ছাগল এবং গরু চিনলে তাকে লাইসেন্স দিতে হবে আর আমি আজকে সুপারিশ করছি কোনো ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে যাতে ব্যক্তি অপরাধ তৈরী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় নাম্বার থ্রি আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টি থেকে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনাটাকে ডেভেলপ করতে হবে হিউম্যান ভ্যালুস মানুষের মানুষের মর্যাদা বুঝবে আমরা দেখি আমাদেরও দায়বদ্ধতা থাকে চালকেরও দায়বদ্ধতা আছে আমাদেরও দায়বদ্ধতা আছে আমরা যখন গাড়িতে উঠি উঠিয়ে বলি জোরে চলেন কারণ আমার টাইম শেষ এখনই পৌঁছতে হবে আমি দেখেছি আমার পাশের যাত্রী বাই ভাই চালান কোনো অসুবিধা নেই ওখানে তখন স্লোগান চেঞ্জ হয়ে যায় জীবনের যে সময়ের মূল্য বেশি আমি বলতে শুনেছি আমার পাশের যাত্রী আমি বলেন কি জীবন থাকলে না সময় কাজে লাগাবেন বলছে যে ভাই জীবনে বেঁচে থাকলাম যদি মিটিং মিটিংটাই না পাই তাহলে বেঁচে থেকে লাভ কিন্তু আমরা চালানো অবশ্যই এই জন্য এখন ঢাকায় কথা আছে চলছে গাড়ি যাত্রা বাড়ি মানে কোন একটা জগতে আপনি বাস করেন কি একটা অজ্ঞ জীবনে আপনি বাস করেন অথচ আমরা বলি আমরা একটা ডিজিটালাইজড হয়ে গেছে এটা হয়ে গেছে সর্বশেষ আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে মুখে বলেছে কাজে তার ধারে কাছেও তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি ব্যবস্থাটা করা হয় তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের প্রাণগুলো ঝরছে এই প্রাণগুলো বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে আমি সবশেষ শুরুটা দিয়ে শেষ করতে চাই আসল আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমাদের এই স্বনামধন্য ব্যক্তি আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা তবে আমি বলবো আপনি ইতিমধ্যে সফল হয়েছেন কারণ আপনার এই সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয় সেটাই হচ্ছে আপনার সফলতা কোন সরকার আপনাকে কি করলো এবং বর্তমানে এই দূরবর্তীকালীন সরকারকে আমি বলবো আমি মনে করি ইলিয়াস কাঞ্চন ভাইকে ডেকে নিয়ে তার সাথে এই সরকারের কথা বলা উচিত তার কথা শোনা উচিত ওনার এই আন্দোলনে এটা অর্জন হওয়া উচিত উনি সময় চাইবেন আমি জিজ্ঞেস করেছি কাঞ্চন ভাইকে যে কাঞ্চন ভাই আপনি বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় ওনাদের সাথে আপনার কথা হয়েছে কিনা বা সুপারিশগুলো আপনি দিতে পেরেছেন কিনা আমার মনে হয়েছে কাঞ্চন ভাইয়ের মধ্যে একটা কষ্ট একটা দুঃখ একটা অভিমান ওনার ব্যক্তির জন্য না জাতির জন্য যা করেছেন তার প্রাপ্তি ওনাকে আমরা দিতে ব্যর্থ হয়েছি আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা অরাজ সরকার তারা তাদের সম্মানের জায়গা থেকে এই আজ কাঞ্চন ভাইকে ডেকে তার সাথে কথা বলবে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ শাসক তার জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই আজকে নিরাপদ প্রতিবেশী সেই আহ্বান জানিয়ে আবার আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শোনার জন্য আপনারা সময় দিয়েছেন সেই জন্য আন্তরিকভাবে মোবারকবাদ ইলিয়াস কানসম ভাই নিজে আমাকে দুবার ফোন করেছেন আমি খুবই ছোট মানুষ ইলিয়াস কানসমাইকে বলেছি আমি এসে একান্তই আপনার পাশে বসবো এইটুকু আমার জন্য অর্জন আমি সেই কারণে এসেছি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন আসসালামু আলাইকুম বরহমাত